আপনি নিজেকে একটু বেশি ইম্পর্ট্যান্ট মনে করেন, তাই না? আসলে আশেপাশের লোকজনের কাছ থেকে ইম্পর্টেন্স পেয়ে পেয়ে আপনার এমনটা হয়েছে।
প্রশ্নটা আমার ইম্পর্টেন্সে নয়, আপনি ভুল করছেন। মেট্রন এখান থেকে চলে গেছেন, তার কারণ আপনি। আর কোনো কারণে আমি বুঝতে পারছি না কেন আপনার আমাকে নিয়ে কোনো একটা অসুবিধে হচ্ছে, সেই জন্যই আমি আপনাকে কথাটা বলছি, আমি এখান থেকে চলে যাব।
শুনুন, আপনি থাকবেন না চলে যাবেন এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। দয়া করে আমার কাজের মধ্যে ইন্টারফেয়ার করতে আসবেন না।
আপনার কাজে আমি ইন্টারফেয়ার করি না।
তাই যদি হবে তাহলে আপনি ঘন ঘন নিজের মত জানাতে আমার কাছে আসছেন কেন? ম্যাডামের কাছের লোক বলে। শুনুন, আমি কাকে এখানে থাকতে বলবো, কাকে ফিরিয়ে আনবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাতে আপনার মতের কোনো দরকার নেই।
আমি অনেকে নিয়ে বেরিয়েছিলাম বলেই কিন্তু সমস্যাটা হয়েছিল, সেই জন্যই আমি আপনাকে বলছি।
আপনি যে ছেলে মানুষই ভানটা করে বেড়ান, আপনি কিন্তু আদৌ এতটা ছেলে মানুষ নন। আর আপনার এই ছেলে মানুষকে প্রশ্রয় দেয় টিউলিপের লোকেরা, কারণ আপনি ম্যাডামের কাছের লোক। আর সেইভাবে প্রশ্রয় দিতে গিয়ে মেট্রন একটা মারাত্মক ভুল করে ফেলেছে। আপনি আপনার এই ছেলে মানুষের নাটকটা বন্ধ করুন। আর হ্যাঁ, আর একটা কথা, আমার কাজে নাক গলাবার আগে 10 বার চিন্তা করবেন। আমি চাই না আপনার ছেলে মানুষের জন্য আমার পেশেন্টের কোনো ক্ষতি হোক। I warn you.
I'm sorry sorry sorry, বেরোচ্ছ না কি?
হ্যাঁ, কেন
আর একটা দরকার আছে, ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
কেন এখানেই বলুন না।
ওফো, এইটাই তোমাদের প্রবলেম, একটা পুরনো কথা ভুলে যাও কেন? দেয়ালেরও কান আছে বুঝলে, এসো ভেতরে এসো।
দেখুন, দেয়ালের চোখ কান নাক জিভ যাই থাকুক, তাতে আমার কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, তোমার নয় অসুবিধা হয় না, কিন্তু আমার হয় বুঝলে। এই 2 মিনিট তো লাগবে, দাঁড়াও না বাবা।
আচ্ছা ঠিক আছে, বলুন, আমি শুনছি।
Congratulation Sujan,
কেন বলুন তো?
you have done a great job. দেখো জান, আজ আমার মনে হচ্ছে যে এই নার্সিংহোমটাকে কেউ একজন যদি রাহুমুক্ত করতে পারে, সে কিন্তু তুমি। আরে এটা বুঝতে পারলে না? আরে ওই মেট্রন ইভাকে তুমি তো তাড়িয়েছ, এটা কি কম কথা বলো?
আপনার আর কিছু বলার আছে?
যাই বলো, মানে এই নার্সিংহোমটা কতগুলো বাজে লোকের অ্যাবসলিউটলি একটা ডেন হয়ে দাঁড়িয়েছে। আরে এই লোকগুলো এমনভাবে বিহেভ করে যেন মনে হয় এটা ওদের ইনহেরিটেড প্রপার্টি। আরে এই লোকগুলো রিচার্ড আর ইলিনা ওব্রায়নের মাথায় হাত বুলিয়ে,
দেখুন, কারো পৈতৃক সম্পত্তি সম্বন্ধে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই।
দেখো, সেই ইন্টারেস্ট আমারও নেই, কিন্তু একবার ভাবো, তোমার কাজের জায়গাটা কতগুলো বাজে লোক মিলে রটন করে দেবে, সেটা তুমি মুখ বুজে সহ্য করবে? ইভাটাকে তাড়িয়েছো, খুব ভালো করেছো। আর এই টিউলিপের প্রকৃত উন্নতি যদি
এক মিনিট, এই টিউলিপ নার্সিংহোমটা যেমন তাদের কোনো পৈতৃক সম্পত্তি নয়, তেমন আমারও নয়। সুতরাং এর উন্নতি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু কেউ যদি আমাকে এই নার্সিংহোমের উন্নতির বিষয়ে কোনো পরামর্শ আমার কাছ থেকে চায়, তাহলে আমি তাকে কী বলবো আপনি জানেন?
কি বলবে?
যেসব ডাক্তারেরা নিজের ডিউটি আওয়ার্সে নিজের কাজ না করে পরের ঘরে উকিঝুঁকি দেন, পরনিন্দা পরচর্চা গুলতানি মেরে ঘুরে বেড়ায়, তাদের স্যাক করতে বলবো।
Right, absolutely right. কারা কারা লিস্ট আছে বলো তো?
আশা করি আরও বেশি স্পষ্ট করে আপনাকে বলতে হবে না।
হ্যালো,
হ্যালো বাবা, তুমি কখন আসবে?
কি তুমি এখনো ঘুমোওনি?
ঘুম আসছে না আমার।
চেষ্টা করো, ঘুম এসে যাবে। চোখ বন্ধ করে শুয়ে থাকো।
তুমি বলেছিলে তাড়াতাড়ি আসবে, এখন আসছো না কেন? আমার তো ভয় করছে।
ভয় করছে? তোমার তো ভয় করার কথা নয়, তুমি তো সাহসী ছেলে উজান। মাসি কি করছে?
যখন মাসি ঘুমিয়ে পড়েছে তো, আর আমি ভয় পাচ্ছি। তুমি তাড়াতাড়ি এসো, না আমি ঘুমাবো না।
উজান, আমার অনেক দেরি হবে, আমি কাজ করছি।
না তুমি চলে এসো প্লিজ বাবা, প্লিজ চলে এসো, আমার ভয় লাগছে, আমি শোবো না, তুমি চলে এসো।
আহ, একদম আমাকে বিরক্ত করবে না।
না চলে এসো।
ঘুম না আসে চুপ করে শুয়ে থাকো, চোখ বন্ধ করে শুয়ে থাকো, ঘুম এসে যাবে। বারবার ফোন করে আমাকে বিরক্ত করবে না। যাও শুয়ে পড়ো।
প্রথম দিকে খুব ছটপটে ছিল, রিচার্ডের কাছে সেই নিয়ে মাঝে মাঝে বকুনিও খেত। তবে ভীষণ সিনসিয়ার মেয়ে, কিভাবে যে আস্তে আস্তে কাজটা সুন্দর শিখে গেল।
হ্যাঁ, আমি তো ওকে যতদিন দেখেছি এই টিউলিপে, শরীর খারাপ ছাড়া কখনো লিভ নিতে দেখিনি।
হ্যাঁ, খুবই কষ্ট পেয়েছে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। তা নয় তো টিউলিপ ছেড়ে যাবার মেয়ে ইভা নয়।
তা তো পেয়েছে। উজানটা যে কি করে না,
যাকগে, এখন কি হয়েছে সেই নিয়ে ভেবে তো আর কোনো লাভ নেই। ইভাকে কিভাবে ফিরিয়ে আনা যায় সেটাই আমাদের চেষ্টা করতে হবে।
আমি তো সেই কথাই বলছি, কিন্তু যা ঘটে গেছে মানে তারপর আমি ওনাকে গিয়ে যে কি বলবো আমি।
অন্য কেউ গিয়ে কিছু বললে কোনো লাভ হবে বলে তো আমার মনে হয় না। একমাত্র উজানই পারে ওকে ফিরিয়ে আনতে।
অসম্ভব ম্যাডাম। মানে উজান না বললে যদি ইভা না ফিরে আসেন তাহলে ওনার এই টিউলিপে ফেরার আশা আমাদের ত্যাগ করতে হবে।
উজানকে কোনোভাবে একটু বোঝানো যাবে না?
কে বোঝাবে? আপনি তো বললেন কোনো লাভ হলো?
আচ্ছা, ডক্টর অমলেন্দু চ্যাটার্জি এখন কোথায়? আরে ডক্টর অমলেন্দু চ্যাটার্জি, উজানের বাবা,
না, অমলেন্দুদা কলকাতাতেই,
ওনার সঙ্গে একবার দেখা করলে হতো না? মানে যদিও দীর্ঘকাল কোনো যোগাযোগই নেই।
উনি তো কারোর সঙ্গে যোগাযোগ রাখেন না। অত বড় একজন সার্জন, এত নাম, সব কিছু কাজকর্ম সব ছেড়ে দিয়ে বাড়িতে স্বেচ্ছা নির্বাসন নিয়ে বসে আছে।
না, কিন্তু আমি যদি দেখা করতে চাই তাহলে হয়তো না করবেন না।
আপনি এই ব্যাপারে ওনার সাথে কথা বলতে চান?
হ্যাঁ, চেষ্টা করতে আপত্তি কোথায়?
কোনো লাভ হবে না, তবে আপনি যখন বলছেন।
তোমার কাছে ওনার মোবাইল নাম্বার আছে? চেষ্টা করো না একবার। হ্যালো।
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।